ভবিষ্যতে আইএসএল হবে কি হবে না, কিন্তু এই football আছে বলে খেপের মাঠে আমাদের মতন কিছু ঘরের ছেলেরা football এর জন্য ফ্যামিলি চালাতে পারছে। যদি আমি একটু যদি ভগবান ভালোভাবে না দিত, তত আমাকে হয়তো খেপ খেলতে হতো, কেননা ইন্ডিয়ান football এর অবস্থা পুরো খারাপ করে রেখেছে। Thank you sir, এরকম football করছেন বলে এত হাজার হাজার মানুষ বসে আছে, তাদের ইমোশনের কথা অ্যাটলিস্ট ভাবো। তারা football এর জন্য মাঠে দশ টাকা দিয়ে টিকিট কেটে মাঠে ঢুকছে শুধু ভালো খেলা দেখার জন্য। যারা দায়িত্ব আছে তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, হাজার হাজার প্লেয়ার আছে, তাদের ভবিষ্যৎ নষ্ট করো না। আমাদের কেরিয়ার আর কয়েক বছর আছে, তারপরে শেষ হয়ে যাবে, কিন্তু নতুন জেনারেশন যেভাবে আসছে তাদের ভবিষ্যৎ নষ্ট করো না। Thank you so much sir. এই টুর্নামেন্ট অনেক দেখেছি, যারা যারা চ্যানেল আছে ইউটিউবে, তোমাদের অসংখ্য ধন্যবাদ ছোট ছোট ভাইদেরকে এত পরিচিতি দেওয়ার জন্য। অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা খেললে আগে জানতে পারতাম না, কিন্তু এখন ফোনের দ্বারা দেখতে পারি। এস কে বাবাই, পলাশ, আরো অনেক অনেক প্লেয়ার আছে, তারা সবাই সামনে আসছে। তোমাদের অনেক ধন্যবাদ। বাঙালি football কে এইভাবে নিয়ে আসুন। আর সাপোর্টারদেরকে বলি অসংখ্য ধন্যবাদ প্লেয়ারদের এসে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ, thank you so much.